শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের 29তম শ্লোক। জরা মরণমোক্ষায় মমাশ্রিত্য যজন্তি ये তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃতস্নমধ্যাত্মং কর্ম চাখিলম। জরা এবং মরণ থেকে মোক্ষ পাওয়ার জন্য যাঁরা আমাদের শরণাগত হয়ে প্রযত্ন করেন, তাঁরা সেই ব্রহ্ম সমগ্র আধ্যাত্ম এবং সম্পূর্ণ কর্মতত্ত্ব অবগত হন। ব্যাখ্যা: জরা মরণমচ্ছায় মামাশ্রিত্য যয়ন্তি ইয়ে। এখানে জরা বৃদ্ধাবস্থা এবং মরণ থেকে মুক্তি না পাওয়ার অর্থ এই নয় যে ব্রহ্ম অধ্যায়, আধ্যাত্ম এবং কর্মের জ্ঞান হলে বৃদ্ধাবস্থা হয় না, দেহের মৃত্যু হয় না। এর তাৎপর্য হলো এই যে বোধ হয়ে গেলেও শরীরে বৃদ্ধাবস্থা এবং মৃত্যু তো অবশ্যই আসবে, কিন্তু এইগুলি তাকে অন্তর থেকে দুঃখী করতে পারে না। যেমন ত্রয়োদশ অধ্যায়ের 34তম শ্লোকে ভূত প্রতিমচ্ছম বলার তাৎপর্য ভূত এবং প্রকৃতি অর্থাৎ কার্য এবং কারণ থেকে সম্পর্ক বিচ্ছেদ হওয়াতেই, তেমনি যেখানে জরা মরণমচ্ছায় বলার তাৎপর্য হল জরা মৃত্যু ইত্যাদি শরীরের বিকার থেকে সম্পর্ক বিচ্ছেদ হওয়াতে। যেমন কোনো একজন যুবক যার এখনও বৃদ্ধাবস্থা বা মৃত্যু হয়নি, সে জরা মরণ থেকে মুক্ত, কিন্তু প্রকৃতপক্ষে সে জরা মরণ থেকে মুক্ত নয়, কারণ জরা মরণের মূল কারণ এই শরীরের সঙ্গে যতক্ষণ সম্বন্ধ থাকে ততক্ষণ জরা মরণ রহিত হলেও সে ওইগুলির থেকে বাস্তবে মুক্ত নয়। কিন্তু জীব মুক্ত মহাপুরুষের শরীরে জরা এবং মৃত্যু হলেও তিনি এইগুলি থেকে মুক্ত। সুতরাং জরা মরণ থেকে মুক্ত হওয়ার তাৎপর্য হল যাতে জরা ও মরণ হয় সেই প্রকৃতির কার্য শরীরের সঙ্গে সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হওয়া। মানুষ যখন শরীরের সঙ্গে তাদাত্ম্য এই আমি মেনে নেয়, তখন শরীর বৃদ্ধ হলে আমি বৃদ্ধ হয়েছি আর দেহের মৃত্যু নিয়ে আমি মরে যাব এইরূপ মনে করে। এই যে মেনে নেওয়া, এটি শরীরই, আমি শরীর, আমার এই রকম বজায় থাকে। তাই ত্রয়োদশ অধ্যায়ের অষ্টম শ্লোক উদ্ধৃত জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষাদু দর্শনম, অর্থাৎ জন্ম মৃত্যু জরা ব্যাধিতে দুঃখরূপ দোষ দর্শন। এর অর্থ হল শরীরের সঙ্গে আমি এবং আমার সম্পর্ক যেন না থাকে। মানুষ যখন আমি এবং আমার ভাব থেকে মুক্ত হয় তখন সে জরা মরণাদি থেকে মুক্ত হয়ে যায়, কারণ শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কই বাস্তবে জন্মের কারণ। কারণং গুণ সঙ্গহস্য সদ সদযোনি জন্মসু। প্রকৃতপক্ষে শরীরের সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই, সেই জন্যই সম্বন্ধ দূর হয়, সেটাই মিটে যা আসলে নেই। এখানে মমাশ্রিত যতন্তি রে পদটিতে আশ্রয় গ্রহণ করা এবং প্রযত্ন করা এই দুইটির কথা বলার তাৎপর্য এই যে, মানুষ যদি নিজেকে চেষ্টাকর্তা মনে করে তবে অহংভাব আসে যে আমি এই করেছি, যার ফলে এটি হয়েছে। আর যদি নিজে চেষ্টা না করে ভগবানের কৃপায় সব কিছু হয়ে যাবে এইরূপ মনে করে, তবে সে আলস্য এবং ভ্রান্তিতে এবং সংগ্রহ ও ভোগ বিলাসে ব্যাপৃত হয়। সেই জন্য এখানে দুটি কথা বলা হয়েছে যে শাস্ত্রের নির্দেশে নিজে তৎপর হয়ে চেষ্টা করবে এবং সেই উদ্যোগে এবং উদ্যোগের সাফল্যে ভগবানকে কারণ বলে মনে করবে, যেটি সর্বদা বিযুক্ত হয়ে যাচ্ছে অর্থাৎ ধ্বংসের দিকে যাচ্ছে, সেই শরীর সংসারকে মানুষ প্রাপ্ত এবং স্থায়ী মনে করে। যতক্ষণ এই শরীর ও সংসারকে স্থায়ী মনে করে তাকে গুরুত্ব দেওয়া হয়, ততক্ষণ সাধনা করলেও তার ভগবত প্রাপ্তি হয় না। যদি সে শরীর সংসার স্থায়ী বলে মনে না করে এবং সেইগুলিকে গুরুত্ব না দেয়, তবে তার ভগবত প্রাপ্তিতে বিলম্ব ঘটে না। সুতরাং এই দুটি বাধাকে অর্থাৎ শরীর সংসারের পৃথক অস্তিত্ব এবং গুরুত্ব বিচার বিবেচনার দ্বারা দূর করাই হলো প্রযত্ন করা। কিন্তু যাঁরা ভগবানের শরণ নিয়ে প্রচেষ্টা করে তারা শ্রেষ্ঠ। তাদের তো এই ভাব থাকে যে সেই প্রভুর কৃপাতেই সাধন ভজন হচ্ছে। ভগবানের কৃপার আশ্রয় নেওয়ায় এবং নিজ ক্ষমতায় অহংকার না করায় তাঁরা ভগবানের সমগ্র রূপ জানতে সক্ষম হন। যাঁরা ভগবানের শরণাগত না হয়ে নিজ কল্যাণের জন্য উদ্যোগ করে, তাদের নিজ নিজ সাধন অনুযায়ী ভগবত স্বরূপের বোধ হলেও ভগবানের সমগ্র রূপের বোধ হয় না। যেমন কেউ যদি প্রাণায়াম ইত্যাদি দ্বারা যোগাভ্যাস করে, তবে তার অনিমা, মহিমা ইত্যাদি সিদ্ধিপ্রাপ্তি হয় এবং যার থেকে উচ্চে আরোহণ করে পরমাত্মার নিরাকার স্বরূপ বোধ হয় অথবা নিজ স্বরূপে স্থিতি লাভ ঘটে। এইরূপ বৌদ্ধ, জৈন ইত্যাদি সম্প্রদায়ের সাধকগণ যারা ঈশ্বর মানেন না, তারাও নিজ নিজ সম্প্রদায়ের সিদ্ধান্ত অনুসারে সাধনা দ্বারা অসৎ জড়রূপ সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে মুক্ত হয়ে যান। কিন্তু যারা সংসার বিমুখ হয়ে ভগবানের শরণাগত হয়ে প্রযত্ন করেন, তাদের ভগবানের সমগ্র রূপ বোধ হয়ে ভগবত প্রাপ্তি হয়। এই বৈশিষ্ট্য জানার জন্য ভগবান এখানে মম্মশ্রিত য়ন্তি ইয়ে কথাটি বলেছেন। তে ব্রহ্ম তৎ বিন্দু। এইভাবে চেষ্টা করলে এরা আমার স্বরূপ, অর্থাৎ যা নির্গুণ, নিরাকার, যা মন বুদ্ধি ইত্যাদির বিষয় নয়, যা সামনেই শাস্ত্র যার পরোক্ষভাবে বর্ণনা করে থাকে, সেই সচ্চিদানন্দঘন ব্রহ্মকে জানতে সক্ষম হয়। ব্রহ্মের সঙ্গে তৎ শব্দটি প্রয়োগ করার তাৎপর্য হল যে প্রায় সমস্ত তৎ শব্দ দ্বারা যে পরমাত্মাকে পরোক্ষরূপে বর্ণনা করা যায়, সেই পরমাত্মাকে তারা সাক্ষাৎ অপরোক্ষরূপে অনুভব করেন। সেই পরমাত্মার সত্তা প্রাণীমাত্রে স্বতঃসিদ্ধ, কারণ এই পরমাত্মা কোনো দেশে নেই, কোনো সময়ে নেই, বা কোনো বস্তুতে নেই, বা কোনো ব্যক্তি বিশেষে নেই, এমন নয়, বরং তিনি সর্বদেশে, সর্বসময়ে, সর্ববস্তুতে এবং সর্বব্যক্তিতে বিরাজমান। এইরূপ হওয়া সত্ত্বেও তিনি অপ্রাপ্তরূপে প্রতিভাত হন কেন?
যা আগে ছিল না, পরে থাকবে না এবং বিদ্যমান হওয়া সত্ত্বেও প্রতিক্ষণ অবলুপ্ত হচ্ছে, লয়ের দিকে যাচ্ছে, সেইরূপ শরীর সংসারের অস্তিত্ব মেনে নিলে এবং গুরুত্ব স্বীকার করে নিলেই নিত্যপ্রাপ্ত পরমাত্মা প্রাপ্ত অপ্রাপ্তরূপে প্রতিভাত হয়। কৃতস্নাম অধ্যাত্মম বিন্দু, এরা সম্পূর্ণ আধ্যাত্ম অবজ্ঞাত হন, অর্থাৎ সম্পূর্ণ জীব তত্ত্বত কী তা তাঁরা জেনে যান। পঞ্চদশ অধ্যায়ের দশম শ্লোকে বলা হয়েছে যে জীব একটি দেহ পরিত্যাগ করে যে অন্য শরীর প্রাপ্ত হয় তা বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারে না। জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ তা জানেন। তাদের জানার অর্থ এই নয় যে কত জীব আছে, তারা কি কি করে, তাদের গতি কী, এইসব জেনে যান, বরং আত্মা শরীর থেকে পৃথক তত্ত্বত এটি জেনে যান বা অনুভব করেন। ভগবানের আশ্রয়ে থেকে সাধকের যখন ক্রিয়া এবং পদার্থ থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়, তখন তিনি আধ্যাত্মতত্ত্ব নিজ স্বরূপ অবগত হন। শুধু নিজের স্বরূপই নয়, প্রত্যুত ত্রিলোক এবং চতুর্দশ ভুজের যত স্থাবর জঙ্গম প্রাণী আছে তাদের সকলের স্বরূপ শুদ্ধ নির্মল প্রকৃতি হচ্ছে অসম্বন্ধ, এটি জেনে যান। অন্তত জন্মে অন্তত ক্রিয়া এবং শরীরের সঙ্গে একতা করলেও ঐক্য কখনো হতে পারে না এবং অনন্ত জন্ম পর্যন্ত নিজ স্বরূপ বোধ না হলেও এরা নিজ স্বরূপ হতে কখনো পৃথক হতে পারেন না। এটি জানাই হলো সমস্ত আধ্যাত্মতত্ত্ব জানা। কর্মচাখিল্লং বিন্দু, এরা সমস্ত কর্মের প্রকৃত তত্ত্ব জেনে যান, অর্থাৎ জগৎ সৃষ্টি কেন হয়, কেমন করে হয় এবং ভগবান কিভাবে তা সম্পাদন করেন তাও তারা অবগত হন। যেমন ভগবান চতুর্বর্ণ সৃষ্টি করেছেন। এই রচনাতে জীবের যে গুণ ও কর্ম, অর্থাৎ তাদের যেমন ভাব এবং তারা যেমন কর্ম করছে সেই অনুযায়ী তাদের জন্ম হয়েছে। এইসব বর্ণে জন্মগ্রহণ করায় স্বয়ং ভগবানের দিক থেকে কোনো পক্ষপাতিত্ব নেই। অতএব ভগবানের কর্তৃত্ব নেই এবং ফলেচ্ছাও নেই। তাৎপর্য হল ভগবান সৃষ্টি করার সময়ে কর্তৃত্ব এবং ফলাসক্তিতে নির্লিপ্ত থাকেন। এইরূপ মনুষ্যমাত্রের দেশ কাল পরিস্থিতি অনুযায়ী যে কর্তব্যকর্ম প্রাপ্ত হয় তা কর্তৃত্ব ও ফলাসক্তি রহিত হয়ে করলে সেই কর্ম মানুষের বন্ধনকারক হয় না, অর্থাৎ ওইসব কর্ম ফলজনক হয় না। তাৎপর্য হল এই যে কর্মের সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই, এই ভেবে নিজে সেইগুলিকে নির্লিপ্তভাবে অনুভব করাই অখিল কর্মকে জানা হয়। যারা অনন্যভাবে কেবল ভগবানের আশ্রয় গ্রহণ করেন তাদের প্রকৃত ক্রিয়া এবং পদার্থের সঙ্গে সম্পর্ক দূর হয়। এতে তারা সম্যকরূপে জেনে যান যে এই সমস্ত ক্রিয়া এবং পদার্থ পরিবর্তনশীল এবং বিনাশশীল, অর্থাৎ ক্রিয়াগুলির আদি ও অন্ত আছে এবং পদার্থেরও উৎপত্তি ও বিনাশ, সংযোগ ও বিয়োগ হয়। ব্রহ্মলোক পর্যন্ত কোনো ক্রিয়া এবং পদার্থ চিরস্থায়ী নয়। অতএব কর্মের সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক নেই, এটিই হলো অখিল কর্মকে অবগত হওয়া।
তাৎপর্য হল এই যে যারা ভগবানের আশ্রয় গ্রহণ করে তারা ব্রহ্ম, আধ্যাত্ম এবং কর্মের প্রকৃত তত্ত্ব জেনে যায়। অর্থাৎ ভগবান যেমন বলেছেন যে এই সমস্ত জগৎ আমাতেই ওতপ্রোত হয়ে আছে এবং সমস্তই বাসুদেব, তেমনি তারা ভগবানের সমগ্র রূপ জেনে যায় যে ব্রহ্ম, আধ্যাত্ম এবং কর্ম এ সমস্তই ভগবত স্বরূপ, ভগবান ভিন্ন, এতে আর কোনো দ্বিতীয় অস্তিত্ব নেই। এই হলো 7 নম্বর অধ্যায়ের 29তম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। এখানে গীতার প্রথম শ্লোক থেকে সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে। দয়া করে কমেন্ট করবেন। আগের ভিডিও দেখার ইচ্ছা হলে অপেক্ষা করুন।